প্রিয় বন্ধুরা, একজন মুসলমান ব্যক্তিকে কিছু অবিশ্বাসীরা মিলে সমুদ্রের উত্তাল ঢেউয়ের মাঝে জাহাজ থেকে ফেলে দেয়। তারপর সেই মুসলমান ধার্মিক ব্যক্তির সাথে এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা জানলে আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলতে বাধ্য করবে। যারা সেই মুসলিম ব্যক্তিকে সমুদ্রে ফেলে দিয়েছিল তাদের সাথে কি ঘটেছিল এবং সেই অসহায় ব্যক্তিটিকে আল্লাহ কি অলৌকিক দৃশ্য দেখালেন। ইসলামের ইতিহাসে এমন অনেক বিস্ময়কর ঘটনা রয়েছে যা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর অসীম শক্তি ও তার রহমতের ব্যাপকতা। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় আল্লাহর সাহায্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এসে পৌঁছাতে পারে। যত কঠিনই পরিস্থিতি হোক না কেন, একজন মুমিনের উচিত নিজের ইমানকে শক্ত রাখা এবং একমাত্র আল্লাহর উপর ভরসা রাখা। ঘটনাটি একটি সাগর যাত্রার। জাহাজে ছিল ব্যবসায়ী ও মালপত্র, সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ করে সমুদ্রে প্রবল ঝড় শুরু হয়, জাহাজ দুলতে থাকে এবং ডুবে যাওয়ার আশঙ্কা বাড়ে। জাহাজের ক্যাপ্টেন তখন সবাইকে বললেন, জাহাজে ওজন অনেক বেশি হয়ে গেছে, বাঁচতে হলে আমাদের কিছু মালপত্র সমুদ্রে ফেলতে হবে যাতে জাহাজ হালকা হয় এবং নিরাপদে তীরে পৌঁছাতে পারে, কারণ আমাদের জীবন মালপত্রের চেয়ে অনেক মূল্যবান। এই কথা শুনে সবাই একমত হলো। তারপর কেউ একজন বলল, এই যে মুসলমান নতুন ব্যবসায়ী এসেছে, সে প্রচুর মাল এনেছে, শুধু ওর মাল ফেললেই আমাদের বাঁচার উপায় হবে। বাকি ব্যবসায়ীরাও তাতে একমত হলো। কিন্তু সেই মুসলমান ব্যবসায়ী বলল, শুধু আমার মাল কেন, সবাই যদি একটু একটু করে ফেলে দেয় তাহলে ক্ষতিও ভাগ হয়ে যাবে আর সবার জীবনও রক্ষা পাবে। কিন্তু কেউই তার কথা শুনল না, বরং তারা একজোট হয়ে গেল, ঝগড়াঝাটি করল আর শেষমেশ তাকে এবং তার মালপত্র সহ তুলে সোজা সাগরে ছুঁড়ে ফেলে দিল। তারপর নিজেরা নিরাপদে জাহাজ চালিয়ে যেতে লাগলো। এদিকে সাগরে পড়া সেই মুসলমান ব্যক্তি প্রাণপণে ঢেউয়ের সঙ্গে লড়াই করলেন, কিন্তু অবশেষে ক্লান্ত হয়ে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে তখন তিনি আবিষ্কার করেন তাকে ঢেউয়ে ভাসিয়ে নিয়ে এসেছে এক অজানা জনশূন্য দ্বীপে। চারিদিকে নির্জনতা, কোনো মানুষের চিহ্ন নেই, শুধু ঘন জঙ্গল আর বিস্তীর্ণ জলরাশি। কষ্টে ভেঙে পড়লেও তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, ই আল্লাহ, এই কঠিন পরিস্থিতিতে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। কয়েকদিন সেই নির্জন দ্বীপেই তিনি কাটাতে লাগলেন। তিনি গাছের ফল খেয়ে মাঝে মাঝে খরগোশ শিকার করে দিন পার করছিলেন। একসময় পানির জন্য পেয়েছিলেন এক মিষ্টি ঝর্ণাধারা, সেখানে তিনি পানি পান করতেন। দিনের তাপ আর রাতের শীত থেকে বাঁচার জন্য তিনি নিজের হাতে জঙ্গলের কাঠ দিয়ে ছোট্ট একটা কুঁড়ে ঘর বানিয়ে ফেললেন। সবেমাত্র একটু শান্তি ফিরছিল জীবনে, কিন্তু একদিন চুলোয় রান্না করার সময় অসাবধানতাবশত আগুন তার ছোট্ট কুঁড়ে ঘরে লেগে যায়। কাঠের ঘর বলে কথা, দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। তিনি অনেক চেষ্টা করেও আগুন নেভাতে পারল না। অল্প সময়ে তার তৈরি একমাত্র আশ্রয়টা ছাইয়ে ভস্ম হয়ে গেল। এতটা কষ্টের পর এই বিপদ যেন তার সমস্ত আশা ভেঙে দিল। আকাশের দিকে তাকিয়ে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, সব দুঃখ কি আমার জন্য রেখেছ? প্রথমে আমাকে অন্যায়ভাবে জাহাজ থেকে ফেলে দেওয়া হলো, এখন এই ছোট্ট ঘরটাও পুড়ে গেল। তুমি কি আমাকে ভুলে গেছো? এই প্রশ্নগুলো আমাদের অনেকের মনেও আসে, তাই না? কখনো কখনো বিপদ এলে আমরা আল্লাহকে প্রশ্ন করি, আমার সাথেই কেন সব হয়? সেই ব্যবসায়ীও আল্লাহর কাছে অভিযোগ করলেন। তারপর ক্ষুধা আর দুঃখে তিনি চুপচাপ শুয়ে পড়লেন। কিন্তু পরের দিন সকালে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। তিনি চোখ খুলে দেখলেন সাগরের দিকে ছুটে আসছে অন্য একটি জাহাজ, আর কিছু মানুষ তাকে উদ্ধারের জন্য সেই দ্বীপে পৌঁছে গেল। তিনি বিস্মিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমরা কিভাবে জানলে আমি এখানে আছি? এই জিজ্ঞাসার উত্তরে তারা বলল, আমরা দূর থেকে ধোঁয়া উঠতে দেখেছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো কেউ বিপদে পড়ে সাহায্য চাইছে, তাই আমরা এখানে এসেছি। এই কথা শুনে ব্যবসায়ী কান্নায় ফেটে পড়লেন, সেজদায় পড়ে গেলেন এবং বললেন, ইয়া আল্লাহ, আমি যা ভেবেছিলাম তা ভুল ছিল। তুমি আমার ছোট্ট কুড়ে ঘর জ্বালিয়ে দিয়ে আমার জন্য নতুন জীবন পাঠিয়েছ। জাহাজে উঠেই সেই ব্যবসায়ী আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আরও অবাক হলেন যখন জানতে পারলেন যে জাহাজ থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল সেই জাহাজ আর গন্তব্যে পৌঁছাতে পারেনি। জলদস্যুরা সেই জাহাজে হামলা চালায়, সমস্ত মালপত্র লুটে নেয় এবং জাহাজের সব ব্যবসায়ীকে হত্যা করে দেয়। শুধুমাত্র সেই ব্যবসায়ী বেঁচে যান যাকে তারা অন্যায়ভাবে ফেলে দিয়েছিল। এই কথা শুনে তিনি আবারও কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে বললেন, ইয়া আল্লাহ, তুমি যা করো সব উত্তমের জন্যই করো। আমরা মানুষ হয়েই শুধু তখন বুঝতে পারি যখন তুমি আমাদের সেই রহমতের দরজায় পৌঁছে দাও। বন্ধুরা, আমাদের সবার জীবনে এমন সময় আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়, ছোট্ট কুড়ে ঘরটা পুড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু বাস্তবে হয়তো আল্লাহ সেই আগুনের ধোঁয়া দিয়েই আমাদের জন্য নতুন রহমতের দরজা খুলে দিচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে কখনো দরজা বন্ধ হয়ে গেলেও হতাশ হবেন না। আপনার ছোট্ট কুড়ে ঘর যদি পুড়ে যায়, জেনে রাখুন আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার পরিকল্পনা করছেন।